এভাবে এটা তৈরি করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি প্রায় এক থেকে দেড় মাসের মতো। এতে করে আমার বাসায় যখনই কোনো গেস্ট আসে তখনই আমি ঝটপট করে চায়ের সাথে পরিবেশন করে ফেলতে পারি। আর গেস্টরা তো এটা খেয়ে খুবই বেশি খুশি হয়ে যায়, কারণ এরকম নাস্তা মানুষ কিন্তু খুব আয়োজন করেই তৈরি করে। কিন্তু খুবই সহজ এই নাস্তাটা তৈরি করার জন্য। আমি যেটা করছি, এক কাপ Sagudana আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা ভিজিয়ে রাখার ফলে সাগুদানাগুলো কিন্তু অনেকটাই পরিমাণে বেড়ে গিয়েছে। তারপর আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ নারকেল কোড়া। আমি এক কাপ সাগুদানার সাথে দুই কাপ কোরানো নারকেল দিয়েছি। আপনারা চাইলে ডেসিকেটেড কোকোনাটও ব্যবহার করতে পারেন। এরপর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আমি দিয়েছি প্রায় এক কাপ। ওয়ান ফোর্থ টিস্পুন দিয়ে দিচ্ছি লবণ, এতে করে মিষ্টিটা এনহ্যান্সড হবে। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন Sagudana থেকে স্টার্চটা বের হয়ে এবং নারকেল থেকে একটু পানি ছেড়ে দিবে। নারকেল আর চিনি যখন মাখাবেন তখন কিন্তু একটু পানি ছাড়বে, সেই স্টার্চ এবং পানিটা মিশে গিয়ে এরকম একটু মাখো মাখো ধরনের একটা ডোয়ের তৈরি হবে। আর আপনারা যদি মনে করেন যে এরকম মাখো মাখো হচ্ছে না, মানে সাগুটা থেকে এনাফ স্টার্চ বের হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এক টেবিল বা দুই টেবিল স্পুন পরিমাণ ময়দাও ব্যবহার করে ফেলতে পারেন। আমি কোনো ময়দা ব্যবহার করিনি, ময়দা ছাড়াই আমার এই সাগুদানার মিক্সারটা যখন এরকম শেপ দেওয়া যাবে তখনই বুঝে নিতে হবে যে এটা ডোটা তৈরি হয়ে গিয়েছে। এরপর এখান থেকে আমি অল্প অল্প অংশ নিয়ে এরকম কাবাব বা টিকিয়া বা বড়া যেটাই বলেন সেরকম শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। একটা একটা করে এভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিচ্ছি। আর এভাবে বানিয়েই কিন্তু আপনারা এই নাস্তাটিকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। একটা বক্সের মধ্যে এভাবে বিছিয়ে বিছিয়ে একটা একটা করে রাখবেন, উপরে আরেকটা পার্চমেন্ট পেপার দিয়ে আরেক লেয়ারে দিয়ে দিতে পারেন। এখন আমি এগুলোকে ভাজতে নিয়ে চলে যাব। আর ডিপ ফ্রিজে যেগুলো সংরক্ষণ করবেন সেগুলোও কিন্তু সরাসরি ফ্রিজ থেকে বের করে এরকম গরম তেলে দিয়ে দিবেন। আমি তেলটা যখন এনাফ পরিমাণে গরম হবে তখন একটা একটা করে সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। খুব বেশি গাদাগাদি করে দিতে যাবেন না এবং দেওয়ার পর নাড়ানাড়ি করতে যাবেন না, একটু সময় ভাজতে দিবেন, দেখবেন নাস্তাগুলো অটোমেটিক্যালি কিন্তু তেল থেকে উপরে ভেসে আসবে এবং অল্প একটু ফুলেও যাবে। এক পাশটা যখন হালকা সোনালি রঙের হয়ে যাবে তখন আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে এটাকে সোনালি গোল্ডেন কালারে করে ভেজে নিতে হবে। আর এরকম যখন হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে ভাজতে হবে, এতে করে ভেতরটা সুন্দর মতো কুকড হবে এবং উপরটা খুব বেশি ক্রিস্পি হয়ে যাবে না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ক্রিস্পি করে তুলে নেবেন। আমি যখন এরকম সোনালি কালারের হয়ে গিয়েছে তখন একে একে সবগুলো নাস্তা তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি দ্বিতীয় ব্যাচেও বাকি নাস্তাগুলো ভেজে নেব। আর এই নাস্তাটা খেতে কিন্তু খুবই বেশি সুস্বাদু হয়, কারণ উপরের পাটটা হয় ক্রিস্পি এবং ভেতরটা হয় একদম চিজের মতো স্টিকি স্টিকি।
আমাদের সিলেটের ঐতিহ্যবাহী এই নাস্তাটা আমরা সাগু বড়া বা সাগুর পিঠাও বলি। খুবই সহজ এবং একদমই সিম্পল কিছু উপকরণে তৈরি করা এই পিঠাটি বানানো একদমই সহজ। আর যেহেতু বানিয়ে অনেক দিন ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়, তাই যে কোনো সময় বানিয়ে রাখলে মেহমান আসলে কিন্তু সহজেই আপ্যায়ন করে ফেলতে পারবেন। আর দেখুন পিঠাটা কত সুন্দর, ভেতরটা একদম স্টিকি স্টিকি আর উপরটা অনেক ক্রিস্পি। কেমন লেগেছে আজকের এই সুন্দর নাস্তার রেসিপিটি অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাআল্লাহ আবারও এরকম কোনো সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।